এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আসসালামু আলাইকুম গায়স, কি ভাবছেন আজকে আপনাদের জন্য চুড়ি আর গানের ভিডিও নিয়ে আসছি? না গায়স আপু, এত অপশন না, গায়স আপুর অনেক কাজ। আর আপনারা আরে অনেকদিন হয়েছে নতুন কোনো রেসিপির মানে ভিডিও দিতাছি না, আমারও মাথা কাজ করতেছে না, তাই ঝটপট আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মাত্র দুইটা উপকরণ দিয়ে এত এত মজার একটা ভর্তা রেসিপি দেখাবো যে আপনারা অবাক হয়ে যাবেন। তার জন্য অতি প্রথমে দরকার আমার রসুন, আর রসুনটা হালকা সিদ্ধ বসাই দিবেন। সিদ্ধ বসাবেন এই কারণে, তাহলে তেলে বেশিক্ষণ টালতে হবে না। দুই প্রকারের মরিচ নেবেন, তাহলে ফ্লেভারটা একটু ডিফারেন্ট লাগবে, প্লাস একটু খেতে মজা হবে। আর যদি যে কোনো এক প্রকার মরিচ দিয়েও আপনারা ভর্তাটা করতে পারবেন, নো প্রবলেম। আর পেঁয়াজটা একটু গোটা গোটা করে কাটবেন। আর পেঁয়াজ কাটার সময় মাঝখানে যে এই যে শক্ত একটা আবরণ পড়ে, ভাই আমার মেজাজ গরম হয়ে যায় জানেন না। আমার মতো কার কার মেজাজ এরকম হঠাৎ হঠাৎ গরম হয়ে যায় সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভর্তার আইটেমটা তিন প্রকার মানুষের জন্য। প্রথম হচ্ছে অলস, দ্বিতীয় হচ্ছে আমার মতো গরিব, আর তৃতীয় হচ্ছে যারা রেখে রেখে ভর্তা খেতে চান, দুই তিন দিন এক নাগারে ফ্রিজে রেখে ভর্তাটা খেতে চান তাদের জন্য। তো যাই হোক, পেঁয়াজ আর মরিচ আমি গুছায় গাছায় নিলাম। আর এদিকে অলমোস্ট আমার মানে রসুনটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। একদম আহামরি সিদ্ধ করতে যাবেন না, তাহলে খেয়ে মজা পাবেন না, এটা আস্তে আস্তে থাকবে। আমি জাস্ট অনেকক্ষণ ধরে যেন তেলে টালতে না হয় সেজন্য এটা হালকা গরম পানিতে অল্প একটু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে এই যে প্রথমে চুলায় নেবেন, চুলায় একটা প্লেটের মধ্যে আমি আস্তে আস্তে করে একটা সাইডে সবগুলো রাখতেছি। আর অলস বলছি এই কারণে যে ধরেন ভর্তা করতে আপনাদের মেহনত লাগে, কষ্ট লাগে, বিভিন্ন আইটেম লাগে, দরকার নাই রে বাবা। মাত্র দুইটা উপকরণ দিয়ে, রসুন, পেঁয়াজ আর মরিচ উপকরণ দিয়ে আপনার ভর্তাটা করতে পারবেন। আর অলস বলছি এই কারণে, ধরেন আজকে ভর্তা করলেন, আগামী এক সপ্তাহে ভর্তাটা রেখে খেতে পারবেন। আর গরিব বলছি এই কারণে, পেঁয়াজ আর আর রসুন ভাই মানে এমন কোনো মানুষ নেই যার বাসায় থাকে না। আমার মতো গরিবদের বাসায় তো এই রসুন আর পেঁয়াজ অলমোস্ট থাকেই। সেজন্য আমি বলছি তিন প্রকার মানুষের জন্য আজকের এই ভর্তার আইটেমটা। তো যাই হোক, ভর্তা করতে করতে আমি আবার কি করি, মাঝে মধ্যে আমার এই ডাইনিং স্পেসটাতে আইসা দাঁড়াই। আপনাদেরকে আমি এর আগেও একটা ভিডিওতে দেখাইছি যে আমার এই বেসিনের কর্নারটা আমার অনেক পছন্দ। আর আজকের ওয়েদারটা, আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল ভাই, বিশ্বাস করবেন সকালবেলা ঝুম বৃষ্টি হয়েছে আর দুপুর থেকে আবহাওয়াটা ঠান্ডা, বাতাস, প্লাস কি বলবো কারেন্ট চলে যাচ্ছিল আর আমি এখানে এসে দাঁড়াইছিলাম। মানে অসাম একটা পরিবেশ ছিল। তার উপরে হাতে একটু চুড়ি দিছি, একটু অভিনয় করতেছিলাম। অভিনয় করতে তো আমি বেশ ভালোবাসি, সেটা আপনারা জানেন। আর এখানে মানে আমি একটু গাছ টাছ লাগাই পরিবেশটা এত সুন্দর করছি, এখানে দাঁড়াইলেই মনটা ভালো হয়ে যায়। তো এই যে বললাম বেশিক্ষণ আমাকে রসুন ভাজতে হবে না, বেশিক্ষণ ভাজতে হয় না, দুই থেকে তিন মিনিট জাস্ট আমি তেলে মানে ভাজছি। ও আরেক কথা, তেলের কথা তো বলি নাই, তেলটা অবশ্যই সরিষার তেল হতে হবে। আর ওই তেলে চেষ্টা করবেন সবকিছু ভাজার জন্য। আর ইচ্ছা মতো তেল দিয়েন না ভাই, মানে সরিষার তেল লিমিটই মজা লাগে। আমি অনেক ভিডিওতে দেখি ইচ্ছা মতো সরিষার তেল দেয়, ভাই ওরা যে এসব খেয়ে কি মজা পায় আল্লাহ জানে, কোনো কিছুই ওভার ভালো না। তো যাই হোক, পেঁয়াজটাও দেখেন মানে একদম মানে বেশিও ভাজি নাই, একদম কমও ভাজি নাই। আর এই যে এখন ঠান্ডা করতে দিব। আর আপনার গায়স আপু তো আধুনিক বউ, সে তো হাতে কোনো ভর্তা করবে না, সেটা আপনারা ভালো করেই জানেন।
ভালো করেই জানেন। এরপরে দেখেন এই যে ভর্তার মানে সিস্টেম করে ফেললাম। প্রথমে মরিচটা অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে, এরপরে রসুনটা ব্লেন্ড করবেন। রসুনটাও আপনার দেওয়ার সাথে সাথে ব্লেন্ড হয়ে যাবে, যেহেতু এটা একদমই নরম জিনিস। আর এরপরে দিয়ে দিবেন আপনার পেঁয়াজটা। এরপরে আস্তে আস্তে পেঁয়াজটা দিয়ে দিবেন। আর পেঁয়াজটা আমি আস্ত করে একটু গোটা গোটা করে টালছি এই কারণে, কাটছি এই কারণে যে এটা পুরোটা আমি একদম মিহিন করে ব্লেন্ড করব না। সবগুলো উপকরণ দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে দেবেন, যেহেতু এটা ব্লেন্ড আপনার নিচ থেকে করে উঠে আসবে, তো সবগুলো একটু নাড়াচাড়া করে দিলে সুবিধা। আর একদম মিহিন করতে যাবে, কারণ পেঁয়াজটা দেখা গেছে আপনার একটু দাঁতের চিপায় পড়লে ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তো এই যে অলরেডি আমার ভর্তা রেডি। আর এটা আপনারা চাইলে হাতেও করতে পারেন, যাদের মানে ঝটপট হাতে করার অভ্যাস আছে হাতেও করবেন, কোনো সমস্যা নেই। আমার স্কিনে সমস্যা, সে কারণে আমি ব্লেন্ডারে বেশিরভাগ ভর্তা করার ট্রাই করি। তো এই যে দেখেন আস্তে আস্তে পেঁয়াজ দেখা যাচ্ছে, প্লাস ভর্তাটা কালারটা অনেক সুন্দর হয়েছে, অসাম একটা কালার হয়েছে। এই যে দেখেন ভর্তাটার অলমোস্ট অলরেডি চেহারা। আর এইভাবে ঝটপট ভর্তা বানিয়ে কেমন লাগছে, কেমন হয়েছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই কিন্তু অবশ্যই ভর্তাটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ।